হ্যালো, আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুগণ, আপনাদের মনিটাইজেশনে যদি এফেক্ট আসে কিভাবে সমস্যার সমাধান করবেন চলুন দেখে নেওয়া যাক। যদি কপিরাইট থাকে এই এফেক্টগুলো আসতে পারে। চলুন ঢুকি ফেসবুকে। ফেসবুকে ঢুকবেন, ফেসবুক প্রোফাইলে ক্লিক করবেন, প্রফেশন ডিসক্রিপশনে ক্লিক করবেন, ওইদিকে টান দেন, এখানে মনিটাইজেশনে ক্লিক করবেন, এখানে মনিটাইজেশনে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে মনিটাইজেশন এফেক্ট ক্লিক করবেন, এখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এখানে ব্যাক দিয়ে বাইর হবেন, বাইর হবেন, ব্যাক দিয়ে বাইর হন। বাইর হওয়ার পরে এখানে অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পর হেল্প সেন্টারে ক্লিক করবেন, রিপোর্ট প্রবলেমে ক্লিক করবেন, উপরের দিকে টান দেন, কন্ট্যাক্ট your রিপোর্টে ক্লিক করবেন। এখানে লোডিং হবে, কিছুক্ষণ সময় লোডিং হবে, প্রায় এক থেকে দেড় মিনিট। আমি ভিডিওটা কাটিং করে আপনাকে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, উপরের দিকে টান দেবেন, এনক্লুড এখানে ক্লিক করবেন, ইনক্লুড ক্লিক করার পরে উপরের দিকে টান দেবেন, কি সমস্যা, পেজে সমস্যা, পেজে ক্লিক করবেন, পেজে আপলোডে যাবেন, আপলোডে যে যে স্ক্রিনশটগুলো দিছিলেন স্ক্রিনশটে দিবেন, ছবিগুলো দিবেন। এখানে দুইটা ছবি দিতে হবে, আবার আপলোডে যাবেন, দুইবারে ছবি দিতে হবে, আবার ছবি দিবেন, দেওয়ার পর উপরে ডিসক্রিপশনে লিখবেন ডিয়ার ফেসবুক। আমি তো এখানে লেখা ভিডিও বড় হয়ে যাবে এই জন্য এখানে পেস্ট করব। এটা ডিসক্রিপশনে বক্সে থাকবে, আপনারা এখান থেকে কপিরাইট করে আনে ওইখানে দিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেওয়ার পর আপলোডে ক্লিক করবেন, আপলোডে ক্লিকের পর এখানে লোড হতে থাকবে। লোড হওয়ার পরে আপনি তিন থেকে চার দিন অপেক্ষা করতে হবে। থেকে চার দিন অপেক্ষার পরে চলুন দেখি। ফেসবুকে যাবেন, যাওয়ার পরে প্রোফাইলে ঢুকবেন, এখানে প্রফেশনালে ঢুকবেন, ঢুকার পরে মনিটাইজেশনে ঢুকবেন, মনিটাইজেশন দেখেন ওকে হয়ে গেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।